হ্যালো এভরিওয়ান, পুজোয় সকলকে অনেক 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 শুভেচ্ছা। ভালো করে পুজো কাটুক তোমাদের, এটুকুই কামনা তোমাদের সামনে করি। এবং পুজোয় কিছুদিন তো আনন্দ তোমরা করতেই পারো, because সারা বছরই তো পড়তে হয় আমাদেরকে। এখনই বলবে যে স্যার সামনে ক্লার্কশিপ আছে, তাহলে আমরা কি করে পড়াশোনা করব? তো তোমাদের তার জন্যই তো আমি এনেছি যে পিএসসি ক্লার্কশিপের প্রস্তুতির টাইম ম্যানেজমেন্ট। এটা একটা বড় জিনিস জানো, যে আমরা সকাল থেকে অনেক সময় নষ্ট করে দিই, কখনো রিলস দেখে, কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো বা আদার এন্টারটেনমেন্ট জিনিস দেখে। তো ব্যাপার হচ্ছে যে এটাই যে আমরা যখন টাইম নষ্ট করি তখন আমরা বুঝতে পারি না যে এর ভয়ানক প্রভাবটা কি আসতে চলেছে। বাট যখনই ভয়ানক প্রভাবটা আমাদের উপর এসে পড়ে তখন আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমরা বুঝতে পারি না যে এখান থেকে আমরা কি করে বেরিয়ে আসবো। তো টাইমকে যদি ঠিকঠাক করে ইউটিলাইজ করা যায় তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা আর আসে না। দেখে নাও, যারা সাকসেসফুল পার্সন তারা কোনো না কোনো সময় তারা একটা নিজেদের টাইম ম্যানেজমেন্ট করেছে এবং নিজেরা যে টাইমটাকে তারা সেট করেছে সেই টাইমের ওপরে দিয়ে তারা চলেছে। অর্থাৎ এই যে টাইম ম্যানেজমেন্ট করা এবং টাইম ম্যানেজমেন্টটাকে পালন করা, এই দুটো কিন্তু খুব একটা সোজা ব্যাপার নয়। টাইম ম্যানেজমেন্ট আমি সকাল থেকে লিখতে পারি যে সকালবেলা আমি ঘুম থেকে উঠবো 5টার সময়, তারপর আমি মাঠে যাব, সেখান থেকে এসে 2 ঘন্টা পড়াশোনা করব, তারপর একটা লাইট একটা ব্রেকফাস্ট করার পরে আবার পড়তে বসবো, ব্লা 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 করে 10 থেকে 12 ঘন্টা লেখা যায়, কিন্তু সেটাকে পালন করা ততটাই কঠিন। তো এমন কিছু একটা টাইম ম্যানেজমেন্ট তোমাদেরকে প্রোভাইড করব যেখানে তোমরা সেটাকে খুব ভালোভাবে পালনও করতে পারবে এবং সেখান থেকে একটা ফ্রুটফুল রেজাল্টও পাবে। তো সেরকম টাইপের টাইম ম্যানেজমেন্ট কি হতে পারে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, টাইম ম্যানেজমেন্ট বেসিক্যালি যে টাইমটা আমাদের সামনে থাকে, অর্থাৎ ধরো আমরা একটা সময় শুই, ঘুমাই, স্নান করি, খাওয়া দাওয়া করি, এর বাইরে যে টাইমটা থাকে সেই টাইমটা আমরা জীবনে যেটার জন্য পড়াশোনা, যেটার জন্য আমরা মানে খাটছি বা যেটার জন্য আমরা পরিশ্রম করছি, তার উপর ম্যাক্সিমামটাকে দেয়াকেই বলা হয় টাইম ম্যানেজমেন্ট। সাপোজ তুমি একজন কম্পিটিটিভ অ্যাসপারেন্টস, তোমার সামনে ক্লার্কশিপ আছে, তো এই খাওয়া দাওয়া স্নান করা মানে এই যে তোমার নেসেসারি যে কাজগুলো, এগুলো ছাড়া সব থেকে বেশি সময় যদি তুমি ক্লার্কশিপের জন্য দিয়ে থাকো, সেটাই হচ্ছে তুমি গুড ইউটিলাইজ অফ টাইম, মানে তুমি ঠিকঠাক টাইম ম্যানেজমেন্ট করতে পারলে। এবার বোঝা গেল? তো তার মানে আমাদেরকে যেটা করতে হবে সেটা মোদ্দা কথা এটাই যে এই কদিন অর্থাৎ 35 to 40 days, এই কদিন আমাদেরকে এমন ভাবে একটা টাইম মেনটেন করতে হবে যেখানে ম্যাক্সিমাম ফোকাসটা থাকবে আমাদের পিএসসি ক্লার্কশিপের ওপর। দেখবে একটা কথা আছে না যে একটা এনভায়রনমেন্ট খুব দায়ী, তোর একটা এনভায়রনমেন্ট খুব প্রয়োজন যদি কোনো জিনিস শিখতে হয়। তোরা আমি তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে? সেই কথাটা হচ্ছে কিরকম না, আমি তোমাকে বলছি যে তুমি 20 দিনে এটা করে দেখাও তো। তো তুমি 20 দিনে করার আগে তুমি ভেবে নিলে 20 দিনে এটা আমার পক্ষে পসিবল নয়, অত আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু যে চ্যালেঞ্জ নিতে জানে সে কিন্তু ঠিক একটা না একটা উপায় বের করে নেবে। ধরো তোমার ওপর কেউ একজন আছে যে তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ধরো তুমি কোনো একটা কর্পোরেট সেক্টরে কাজ করছো, সেখানে তোমাকে বলেছে এই 20 দিনের মধ্যে এই হিউজ কাজটা তোমাকে জমা করতে হবে। তুমি তখন কি ভাবছো যে এই হিউজ কাজটা না জমা করলে আমার কিন্তু চাকরিটা যাবে বা আমার কিন্তু একটা প্রচুর প্রেশার আসতে পারে। তখন কি করবে, তুমি বাধ্য হয়ে টাইম বার করবে এবং সেই টাইমটাকে ইউটিলাইজ করতে শিখে যাবে অটোমেটিকলি। বারবার একে ওকে ফোন করবে, বলবে বলিস না রে, আমার এখন প্রচন্ড পরিমাণে চাপ, এই পুজোয় আমি দেখ না বেরোতে পারছি না, এই পুজোয় দেখ না আমি এটা করতে পারছি না, আমি শপিং যেতে পারছি না, বিভিন্ন তোমার ফ্রাস্ট্রেশন বের করবে তাদের সামনে, বাট কোথাও না কোথাও সিরিয়াসলি তুমি কাজটা করবে। কিন্তু যখন আমরা আমাদের নিজেদেরই মাস্টার হয়ে যাই, তখন দেখো আমাদেরকে নিজেদেরকে রিল্যাক্সেশনে ছেড়ে দিই আমরা। আজ নয় কাল করব, কাল নয় পরশু করব, পরশু নয় তারপরের দিন করব, হয়তো এটা। তো এই জন্যই টাইম ম্যানেজমেন্টের বেশি প্রয়োজন। অর্থাৎ এখানে তোমাকে কেউ প্রেসারাইজ করতে আসবে না যে সামনে তোমার পিএসসি ক্লার্কশিপ আছে, তোমাকে পড়াশোনা করতে হবে। আমরা সবাই জানি যে জীবনে দাঁড়াতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, জীবনে চাকরি পেতে গেলে ভালো করে পড়াশোনা করতে হয়, টাইম দিতে হয়, সময়কে ইউটিলাইজ করতে হয়, এগুলো আমরা সব জানি। কিন্তু সব জেনেও 95% এগুলো আমরা করতে পারি না। Only 5% students can achieve this. তো তোমরাও তো 95%-এর মধ্যে যদি পড়ো, তাহলে আজকের ভিডিওটা দেখলে সেই 5%-এর মধ্যে তোমরা চলে যেতে পারবে। টাইম ম্যানেজমেন্ট কি জিনিস আগেই তোমাদেরকে বললাম, এবং এই টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাদেরকে যেগুলো করতে হবে সেটা খুব জরুরি, সেটা হচ্ছে কি কি সেটা আমি তোমাদেরকে বলতে চলেছি। জিনিসগুলো ফলো করব সেটা একটু দেখে নিই, সেটা কি কি না দেখো, আমি একবারে তোমাদের সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ রেখেছি যেখান থেকে তোমাদেরকে আমি শেখাতে পারবো। দেখো আমাদের মেনলি কটা টাইম আমরা ফলো করি, আমরা পড়তে পারি কখন, অ্যাট ফার্স্ট ভালো করে বোঝো। আমি আজকে তোমাকে লিখে দেবো তুমি সকালে এতক্ষণ পড়বে, তুমি বিকালে এতক্ষণ পড়বে, তুমি দুপুরে এতক্ষণ পড়বে, এইগুলো সবটাই তোমার কাছে মিথ্যা হয়ে যাবে যদি তুমি সময়টাকে কাজে লাগাতে না পারো। তো একটা প্রথম জিনিস তুমি ঠিক করে নাও যে কখন কখন আমরা পড়তে বসতে পারি, সেটা হচ্ছে সকাল। সকাল মানে হচ্ছে কখন না, একটা হচ্ছে 6টা থেকে 10টা, এটা একটা টাইম, ঠিক আছে। আবার 11টা থেকে 1টা, এটা একটা টাইম। আবার বিকাল 6টা থেকে 11টা, এটা একটা টাইম। আবার কেউ 11টা থেকে 1টা, এটা একটা টাইম স্লট বের করতে পারে। তো এই চারটে টাইম স্লট আমরা বের করতে পারি সারাদিনে। এরপরে এদের মধ্যে কারোর কেউ কেউ আছো যারা বিভিন্ন কাজে যুক্ত, তো তাদের কাছ থেকে সব থেকে ইউটিলাইজ করতে পারবে এই সময়টা। তারা এটাকে 5টা করে নাও, এবং 5টা থেকে 10টা পারবে না, 5টা থেকে 9টা করে নাও। এই 4 ঘন্টা তোমাদেরকে বের করতেই হবে। এই 4 আওয়ার্স, এই 4 আওয়ার্স না বের করতে পারলে তুমি কিছু করতে পারবে না বাবা। যে চাকরি তুমি স্বপ্ন দেখছো সেই চাকরি তুমি পাবে না, ঠিক আছে? কেননা এই 4 আওয়ার্স এর মধ্যে তোমাকে কি করতে হবে সেটা আমি নেক্সট দিনে নেক্সট বলছি। এরপর 11টা থেকে 1টার মধ্যে খুব কম করে হলেও 1 থেকে 1.5 ঘন্টা তোমাকে বের করতে হবে। যারা সাধারণত প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলছে, যারা সকালবেলা কাজ করে বেরিয়ে যাবে তারা এই 4 ঘন্টা সময়টা নষ্ট না করে করে তারা বেরিয়ে যাবে, ঠিক আছে? আর যারা বাড়িতে আছো তারা এই 11টা থেকে 1টার মধ্যে যে 1 থেকে 1.5 ঘন্টাকে ইউটিলাইজ করো। আর 6টা থেকে 11টার মধ্যে তোমরা আবার ইউটিলাইজ করবে এবং এখানেও তোমরা 4 ঘন্টা বের করবে, ঠিক আছে? আর 11টা থেকে 1টা তোমরা শুধুমাত্র সবাই রিভিশনের জন্য ব্যবহার করবে এবং এটা 1 ঘন্টা দিলেই হবে ম্যাক্সিমাম 12টা, ঠিক আছে? তার মানে আমার কতক্ষণ হচ্ছে যদি আমি বাড়িতে থাকি? যদি আমি বাড়িতে থাকি তাহলে হচ্ছে 4 প্লাস হচ্ছে 1 প্লাস হচ্ছে 4 প্লাস হচ্ছে 1, মানে প্রায় 10 ঘন্টার মতো সময় আমি পেলাম। এই 10 ঘন্টা যদি আমি টার্গেট করতে পারি, সেখান থেকে 8 ঘন্টা আমার বেরোবে। প্রথম দিনই আমি এই 10 ঘন্টা করতে পারবো না, প্রথম দিনই আমি এই 10 ঘন্টা করতে পারবো না, because এটা আমার পক্ষে পসিবল নয়। মানুষের একটা হ্যাবিট বানাতে সময় লাগে। কিন্তু এমন একটা এসে আমরা দাঁড়িয়ে দরজায় দাঁড়িয়ে গেছি না বাবা, যে তোমাকে বলবো যে তুমি 15 দিন হ্যাবিট বানাও, তারপর থেকে তুমি তৈরি করো, এগুলো সব গল্প কথা হয়ে যাবে। প্লিজ, এগুলো সব গল্প কথা হয়ে যাবে। আমরা কিছু না কিছু চাইলে, মানে তুমি একটা এমন বাসে চেপেছো যেখানে বাসটা তোমার 70 কিমি পার আওয়ার যাবে, তার নিচে নামানো যাবে না, এইরকম টাইপের তোমাকে খেলতে হবে। তার মানে তুমি 8 ঘন্টা দিচ্ছ যারা বাড়িতে আছো, আর যারা বাইরে আছো তারা সকালে 4, রাত্রে অন্তত 3 ঘন্টাও দাও, 8টার পরে ফিরলে 9, 11টা 12টা, আর যদি 7টার সময় ফেরো তাহলে 10টা 11টা, ঠিক আছে? এবার কিভাবে পড়বে? ভেরিয়াস সাবজেক্ট, অর্থাৎ প্রচুর পরিমাণে সাবজেক্ট একদিনে পড়বে না একটা সাবজেক্ট পড়বে। যারা পরীক্ষায় যারা সাকসেসফুল হয় তারা ভেরিয়াস সাবজেক্টটাকে বাদ দেয়। তারা কি করে? তারা এই ভেরিয়াস সাবজেক্টটাকে তারা বাদ দেয়। তারা কি করে না, তারা পার্টিকুলার কোন একটা সাবজেক্টকে তারা তৈরি করে। আমি একটা আইএএস টপার্সের কাছে তার ইন্টারভিউ যখন শুনছি তখন সে বলছে আমাকে একটা বই দিন, একটা 600 পাতার বইকে আমি 20 দিনে শেষ করে দেবো এবং সেখান থেকে যে কোনো কোশ্চেন আমার আটকাবে না। How dare she to talking like that? Because she has already achieved this. Say already সেটা অ্যাচিভ করেছে আইএএস এর মতো জায়গা, তাই সে এটা বলতে পারছে এবং তাকে সবাই বিশ্বাস করছে। তা তোমরাও যদি একদিন সাকসেসফুল হতে পারো পিএসসি ক্লার্কশিপে, অনেক অ্যাসপিরেন্টস তোমাদের পিছনে পিছনে ঘুরবে যে ভাই, দাদা, দিদি কি করেছো তুমি সেটা বলো, আমি তোমাকে শেখাচ্ছি সেটা তুমি কি করবে। প্রথম দেখো, প্রথম হচ্ছে ইন্টেন্সিভ রিডিং। ভালো করে বোঝো এই জায়গাগুলো।
ইন্টেন্সিভ রিডিং কথার মানে অর্থাৎ যেটা জিনিসটাকে তুমি পড়ছো সেটাকে মন দিয়ে ভালো করে পড়ো, অ্যাটলিস্ট 30 পেজ, এর বেশি তুমি যেতে পারবে না। আমি খুব ড্যাম শিওর, এর বেশি তুমি যেতে পারবে না। তুমি আইএস এর প্রিপারেশন নিচ্ছ না, তুমি যেতে পারবে না। এই 30 পেজ তুমি এমন করে পড়লে সেখানে কোনো দাগ দেবে না। আমি বারবার বলছি, দাগ দিলেই কিন্তু তুমি সর্বনাশটা তোমার ডেকে নিয়ে আসবে। যখনই তুমি সেটাকে রিভিশন করতে যাবে তখন দাগগুলোকে তোমার চোখে পড়বে, তখন তুমি অন্য কিছু দেখবে না। দ্বিতীয়বার সেটাকে সেই দিনই তুমি রিভিশন দাও, সেই দিনই তুমি সেটাকে তৃতীয়বার রিভিশন দাও, ঠিক আছে? এবং তখন তুমি দাগ দিয়ে দিয়ে পড়ো, অর্থাৎ কোনটা তোমার মনে হয় ইম্পর্টেন্ট। তুমি এতদিন ধরে এতগুলো এক্সামিনেশন দিচ্ছ, তুমি বুঝেই গেছো কোনটা তোমার ইম্পর্টেন্ট আর কোনটা তোমার ইম্পর্টেন্ট নয়, তুমি সেগুলোকে দাগ দিয়ে দিয়ে পড়ো। দাগ দিয়ে পড়ার পরে তুমি সেটাকে ছেড়ে দাও। তারপরের দিন সকালবেলায় উঠে 3 নাম্বার রিডিং। 3 নাম্বার রিডিংটা কি না, এই 3 নাম্বার রিডিংটা হচ্ছে যে একটা মার্কার, মানে এই যে তোমার যে মার্কার গুলো হয় না, যেগুলো তোমাকে পয়েন্ট আউট করে, অর্থাৎ যেগুলোকে তুমি এরকম করে দাগ দাও তোমার এর ওপর হাইলাইটার যেগুলো, সে হাইলাইটার কেন একটা, ঠিক আছে, সবুজ কেন, লাল কেন, গোলাপি কেন, যা খুশি কেন, একটাই কেন হাইলাইটার। সেই হাইলাইটার গুলোকে দিয়ে তুমি দাগ দাও থার্ড টাইম যখন পড়ছো, এমন ভাবে দাগ দাও যাতে এই 30 পাতা যখন রিভাইজ করবে শুধু হাইলাইটেড পয়েন্ট দেখে বেরিয়ে যাবে। ওই জন্যই যারা সাকসেসফুল পার্সন তাদের রিভাইজ করতে সব থেকে কম সময় লাগে, কারণ তারা প্রথমেই দাগ দেয় না, প্রথমেই হাইলাইটার চালায় না। ভালো করে বোঝো, আমি সাইন্টিফিক্যালি কথা বিশ্বাস করি, সাইন্টিফিক্যালি আমি তোমাকে বলছি, এবং যেটা বিফলে যাবে না তোমার। প্রথম পড়বে ইন্টেন্সিভ রিডিং, সেখান থেকে সমস্ত জ্ঞানটা তুমি অর্জন করো। তারপর যখন পড়ছো সেগুলোকে দাগ দিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়ে যাও, যেটা তোমার মনে হচ্ছে যেগুলো তোমার ইম্পর্টেন্ট পয়েন্ট। তারপর যখন তুমি পড়বে সেটাকে হাইলাইট করতে শুরু করো। যখনই তুমি হাইলাইটার দেবে তখনই ওই মেমোরেবল পয়েন্টগুলো শুধু পরীক্ষার আগে দেখবে, দেখে চলে যাবে। তার মানে এই 30 পাতা তোমার হয়ে গেল। এবার আমাকে বলো, তুমি এই যুগে এই 30 পাতা পড়তে তোমার কত সময় লাগবে? আমি ম্যাক্সিমাম তোমাকে দিলাম 2 আওয়ার্স। তুমি কতক্ষণ পড়ছো একটা দিনে? তুমি 8 আওয়ার্স পড়ছো। তার মানে 2 আওয়ার্স দিলে তোমার 6 আওয়ার্স কিন্তু বাকি থাকছে। তাহলে এই 6 আওয়ার্স কি করবে? আর একটা সাবজেক্ট ইন্টেন্সিভ রিডিং করবে? একদম না। এই 6 আওয়ার্স এর মধ্যে, কেননা তোমার 2 ঘন্টা আবার রেখে দিতে হবে ওটাকে সেই দিনে রিভাইজ দেওয়ার জন্য, মানে আর তোমার পড়ে রইলো 4 ঘন্টা। এই 4 ঘন্টার মধ্যে প্র্যাকটিস সেশনে হাত দাও। এই 4 ঘন্টার মধ্যে প্র্যাকটিস সেশনে হাত দাও। সেটা ম্যাথ হতে পারে, সেটা মক টেস্ট হতে পারে, সেটা জিকে মক টেস্ট হতে পারে, সেটা ইংলিশের মক টেস্ট হতে পারে, যা খুশি মক টেস্ট হতে পারে, সেটাতে হাত দাও।
বোঝা গেছে? তাহলে ইন্টেন্সিভ রিডিং আমি 30 পাতা দুবার করব ডেলি। তাহলে দুবার আমার যদি ডেলি 30 পাতা করে হয়, তাহলে যদি আমার কাছে 30 দিনও থাকে, খুব কম করে তোমার কাছে 30 দিন আছে, তার মানে তোমার হচ্ছে 900 পাতা তুমি পড়তে পারবে এবং সেটা রিভাইজ দিতে পারবে। 900 পাতা পড়তে পারবে এবং সেটা রিভাইজ দিতে পারবে। কতটা টেকনিক্যালি সাউন্ডেড দেখো এই কথাটা। রিভাইজ দিতে পারলে আবার সেটাকে তুমি পড়লে আবার সেটাকে রিভাইজ দিতে পারলে। তার মানে হচ্ছে তোমার সামনের যে সিলেবাসটা তুমি ঠিক করেছো, এখন নিশ্চয়ই তুমি সিলেবাস ঠিক করে নিয়েছো যে কি কি পড়বো কি কি না পড়বো। ওই সিলেবাসে যদি তুমি 900 পাতা পড়তে পারো, তার বেশি তোমার যাবে না সিলেবাস। 900 পাতার বেশি হলে তোমার সিলেবাস মিথ্যা, মানে তুমি সিলেবাস তৈরি করতে পারোনি এখনো। ঠিক আছে? তার মানে আমার কাছে সিলেবাস শেষ করার প্রথম উপায় হচ্ছে daily read 30 pages daily twice, দুবার করে পড়বো আমরা, এবং বাকিটা সময় আমরা প্র্যাকটিসে যাব। ঠিক আছে? এরপর আমি দেখো তোমাদেরকে যদি এটা শিখিয়ে দিলাম, এটা হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র। এখান থেকে তুমি কি কি করতে পারবে, হিস্ট্রি, এর থেকে কি কি করতে পারবে পলিটি, এর থেকে কি কি করতে পারবে তুমি জিওগ্রাফি, এবং বাবা স্ট্যাটিক জিকে। ঠিক আছে, এবং স্ট্যাটিক জিকে। ওকে, এরপর যারা মনে করো ইংলিশের জন্য ইংলিশের কোর্স কিনেছো, তারা এই 30 পাতা পড়ার পরিবর্তে কি করবে, তারা খুব কম করে 3টে ভিডিও দেখতে পারবে, এবং সেই 3টে ভিডিওস থেকে কি কি শিখলে সেটা লিখে রাখবে সেকেন্ড বারে, এবং সেখান থেকে হাইলাইটেড পয়েন্ট গুলো এক্সারসাইজের মতো তুমি লিখে রাখলে। তাহলে কোর্স থেকে কি করে তুমি 3টে ভিডিও দেখে করতে পারবে সেটাও তোমাকে বলে দিলাম। আমি আবার রিপিট করছি, প্রথম তুমি ভিডিওগুলোকে দেখবে মুগ্ধ হবে, যদি মুগ্ধ তো না লাগে তুমি এমনি দেখো। ঠিক আছে, মনে করো যারা পিএসসি ক্লার্কশিপের জন্য যারা ইংলিশের কোর্স কিনেছো বা পিএসসি ক্লার্কশিপ কোর্স কিনেছো, তারা কি করবে না, যে কোনো 3টে ভিডিওকে তুমি দেখবে, সেটাকে দুবার দেখবে, দুবার দেখে সেখান থেকে যেসব পয়েন্টগুলো লেখার তুমি সেগুলো লিখে নিলে, সেই পয়েন্ট থেকে যেগুলো হাইলাইট করার সেগুলো হাইলাইট করে দিলে তিনবার যখন তুমি সেটাকে পড়ছো, ব্যাস। তারপরে 3টে ভিডিও তোমার একদিনে শেষ। আর আমার পিএসসি ক্লার্কশিপে 57টা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা তুমি 3 দিয়ে যদি ভাগ করো কত যাবে, 20 দিনও যাচ্ছে, 20 দিনও যাচ্ছে না, কত হচ্ছে 3 19 57। বোঝা গেছে? তার মানে কেউ একটা কোর্স শেষ করছো পুরো 19 দিনে। তাহলে যার কাছে কোর্স আছে সেও পাচ্ছ, যার কাছে বই আছে সেও পাচ্ছ। এরপর দেখো আমাদের এই প্রিপারেশনটায় আমাদেরকে ডিজিটাল মিডিয়াও লাগবে, আবার আমাদেরকে প্রিন্টিং মিডিয়াও লাগবে, দুটোই লাগবে। ঠিক আছে? অর্থাৎ তোমাকে একটা প্র্যাকটিস সেট তুমি কিনে নাও, আমার মনে হয় তোমার ভালো হবে, যেটা মক টেস্ট। ঠিক আছে? আর যদি তোমার কাছে পাস প্রো সবার কাছে নেই, যদি পাস প্রো থাকে আমার মনে হয় আর কেনার প্রয়োজন নেই, সবকিছু তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর এই পাস প্রো দেখে কিভাবে প্রিভিয়াস ইয়ার দেখবে, কি করে সাজেস্টিভ পড়বে, কি করে কি পড়বে, সেটা আগের ভিডিওতে বলা আছে। পরপর পরপর ভিডিও করছি যাতে তোমরা একবারে চাকরিটা পেয়ে বাড়িতে আসো, ঠিক আছে। তাহলে এই টাইম ম্যানেজমেন্টটা কি না, টাইম ম্যানেজমেন্ট হচ্ছে তোমার 8 ঘন্টা, তার মধ্যে ইন্টেন্সিভ রিডিং হচ্ছে 4 ঘন্টা, তার মধ্যে আর বাকি 4 ঘন্টা হচ্ছে কিনা প্র্যাকটিস। এইটা কিন্তু একটা সিম্পল ওয়েতে তুমি পড়াশোনা করছো। এবং আর একটা জায়গা, সেটা হচ্ছে একটা পেজ তুমি রাখছো। এই পেজটা কিসের পেজ না, এই পেজটা হচ্ছে তোমার কিসের পেজ না, এই পেজটা তুমি রাখছো কিসের জন্য না, এই পেজটা তুমি রাখছো যে ডেইলি যেগুলো তোমার মধ্যে ডাউট আসছে এই ডাউট গুলোকে লেখার জন্য। অর্থাৎ ডেইলি তোমার যে ডাউট গুলো, ধরো 30টা ডাউট এলো, তুমি 30টা ডাউট লাগলে, এবং এই যে 8 ঘন্টা পড়ার পরে যে এক্সট্রা 2 ঘন্টা থাকছে, তোমাকে বলছি যে তোমাকে 10 ঘন্টা করে পড়তে হবে। যদি তোমার মনে হয় 8 ঘন্টা আমি পড়লাম আর এই 2 ঘন্টায় কি করবে, এই ডাউট গুলোকে ক্লিয়ার করবে, 1 ঘন্টাও লাগবে না। তার মানে কি পুরোপুরি তুমি একটা এনভায়রনমেন্টে থাকছো, এবং তার জন্য তোমাকে সকালবেলা একটা রুটিন করতে হচ্ছে না, বিকালবেলা একটা রুটিন করতে হচ্ছে না, দুপুরবেলা একটা রুটিন করতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না। আমি যখন প্রথম ভিডিওটা নিয়ে এলাম তখন তোমরা হয়তো এটাই ভেবেছিলে যে স্যার হয়তো বলবে যে এই সময় এটা পড়বে, ওই সময় ওটা পড়বে, সেই সময় সেটা পড়বে, কিন্তু আমি সেরকম কিছু বললাম কি? একদমই কিছু বললাম না। তার কারণ হচ্ছে এটা আমি জানি স্টুডেন্টদেরকে যে এভাবে পড়াশোনা হয় না, পড়াশোনা যেভাবে হয় সেভাবেই তোমাদেরকে আমি জিনিসটাকে বলে দিলাম, ঠিক আছে। তো এরপরে যেটা আমি যাব সেটা হচ্ছে কি না, যে যাদের কাছে মনে করো কোর্স পারচেস আছে কি নেই আমি জানি না, যদি থাকে আমি শুধু বলবো পিএসসি ক্লার্কশিপ যদি তোমাদের কাছে থাকে it's okay. আর যদি পিএসসি ক্লার্কশিপ তোমাদের কাছে না থাকে তোমরা ইংলিশের জন্য ভরসা করতে পারো চোখ মুজে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ, সেটা হচ্ছে কি না তোমার হয় পিএসসি ক্লার্কশিপের কোর্স নাও, না হলে বেঙ্গল টাইগার নাও। আর যদি মনে করে ইংলিশে খুব দুর্বলতা থাকে তাহলে কি হবে না ইংলিশ ফান্ডা মানে ফাউন্ডেশন ব্যাচ নাও, ইংলিশ ফাউন্ডেশন এটা নাও, ঠিক আছে। এখানে তুমি অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ পাবে। এখন ডেসক্রিপটিভ দিকে তাকানোর দরকার নেই, অবজেক্টিভটাকে ভালো করে দেখো। আর পিএসসি ক্লার্কশিপে দুটো কোর্স তোমাকে ফ্রি দেওয়া হয়েছে, ওই কোর্সের রেকর্ডিং গুলো ভালো করে দেখে নাও, আর যে মক টেস্ট গুলো করানো হচ্ছে সেগুলোকে ভালো করে করতে শুরু করো, ঠিক আছে। যারা কোর্স পারচেস করবে তারা বুঝেই গেছো যে এই নাম্বারে কল করবে 9476485711, এই নাম্বারে কল করবে। পিএসসি ক্লার্কশিপের জন্য যে কটা ব্যাচ তোমার কাছে খুব ইম্পর্টেন্ট সেটা আমি তোমার কাছে লিখে দিলাম, অথবা এই GOUTAM এই কোডটা টাইপ করে তোমরা করো, আমার মনে হয় তোমরাই আসল খেলায় বাজিমাত করবে, ঠিক আছে। সমস্ত কিছু জিনিসের একটা প্রসেস আছে, একটা সিস্টেমেটিকলি ওয়ে আছে। আমি শুধু চাইছি যে এই কটা দিন সিস্টেমেটিকলি ওয়েতে এবং ম্যাক্সিমাম টাইম তোমরা যাতে পিএসসি ক্লার্কশিপের জন্য এফোর্টটা দিতে পারো, তাহলেই কিন্তু তোমরা বেরিয়ে যাবে, এবারের চাকরিটা তোমাদের হাতে চলে আসবে, ঠিক আছে। Thank you so much for watching the session. Thank you everyone.